আমার ঠাকুরদা মস্ত পাঠা খেতে পারতেন, পুরো আস্ত পাঠা। সেটা বড় কথা না, বড় কথা হলো যে তারপর কবরেজের থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পরেই আবার পাঠার মাংস খেতে পারতেন। আছে আপনাদের এরকম আছে? না, আমার ঠাকুরদা আস্ত পাঠা খাইতে পারতেন না, তবে একদিন বদহজম হয়েছিল বইলা রমণীকান্ত কবিরাজের থেকে একটা হজমি বড়ি লইয়া গিয়া শুয়া পড়ল। হ্যাঁ, শেষে পরের দিন তো কিছুতেই দরজা খোলে না। শেষে সকলে মিলে দরজা ভাইঙা দেখে কি বিছানার উপর শুধু মাথার চুল আর নখ পইরা আছে, পুরা শরীরটাই হজম হইয়া গেছে। নেন নেন, তাড়াতাড়ি মিষ্টি খেয়ালেন, শেষে মধু গজ লইয়া আইব। সে কি মশাই, গজ মানে তো ছোড়া বা লোহার পাত। আরে না না, সেই গজ না, ওই তো মধু এসে গেছে, মধু দে, সকলের গজ দে। এ কি মশাই, এটা তো চা, চাকে গজ বলছেন কেন? মধু এইটা বানানোর পর তিনবার ফুটাইছে, তো 3 ফুটে এক গজ হইল না।
এক পুরোহিত কর্পোরেশন কর্মচারীকে ফোন করে বলছেন যে দেখেন, আমাদের মন্দিরের সামনে 2 দিন ধইরা একটা কুকুর মইরা পইরা আছে, এই তো একটা ব্যবস্থা করতে লাগবো। তখন কর্মচারীটি বলছেন, কিন্তু পুরুতরাই তো অন্ত্যেষ্টিক্রিয়া করে থাকে, পুরোহিত দম্বার পাত্র না। বলছে, এইটা আপনি ঠিকই কইছেন, তবে আগে তো আত্মীয়দের খবর দিতে লাগে, তাই করলাম। এক ভদ্রলোক তার কিশোর ছেলেকে নিয়ে ছবি তুলতে গেছেন। তো ফটোগ্রাফার কিশোরটিকে বলছে যে তুমি বাবার কোমরে হাত দিয়ে জড়িয়ে ধরো, তাহলে ছবিটা অনেক ন্যাচারাল হবে। তখন বাবা বলছেন, তার থেকে বরং এক কাম করেন, ওর হাতটারে আমার পকেটের মধ্যে ঢুকাইয়া দেন, তাহলে অনেক বেশি ন্যাচারাল লাগবে। এক ফাজিল ভদ্রলোক একজন লেখককে বলছেন, আপনার সদ্য প্রকাশিত বইটা পড়লাম, খুব সুন্দর হয়েছে, তা কে লিখে দিল? ভদ্রলোক বিন্দুমাত্র বিচলিত না হয়ে বললেন, আমি লিখছি। তা তোমারে পইরা দিল কে? এক ভদ্রমহিলা তার জন্মদিনের পার্টিতে খুব ধুমধাম করেছেন। তারপর বলছেন, আমার 30 বছরের জন্মদিন মনে করে কি খারাপ লাগছে। আর এক ভদ্রমহিলা টিপ্পনি কেটে বলছেন, কেন, আপনার 30 বছরের জন্মদিনে কি হয়েছিল?
Samarpan এর ভিডিওগুলো আপনারা দেখছেন, এগুলো আমাদের খুব উৎসাহ দান করছে। ভিডিওগুলো দেখলে কমেন্ট করবেন প্লিজ, ভালো লাগলেও করবেন, ভালো না লাগলেও করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।